আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, যাকে আমরা অবচয় বললে চিনে থাকি। আজকের এই অধ্যায় থেকে আমি আপনাদের সামনে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে সৃজনশীল প্রশ্নটি আলোচনা করব তা কুমিল্লা বোর্ড 2023 সালে এসেছিল। সৃজনশীল প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর আলোকে আমাদের প্রতি বছর সৃজনশীল প্রশ্নগুলো হয়ে থাকে। সকলেই প্রশ্নটি সাথে রাখেন। আশা করি প্রশ্নটি বুঝতে পারলে আপনারা খুব সহজে কি করতে পারবেন, এই অধ্যায়ের অঙ্কগুলো সমাধান করতে পারবেন। দেখেন, এখন আমি আপনাদেরকে প্রশ্নটি পড়ে শোনাবো এবং প্রশ্নটি স্ক্রিনে দিয়ে দিব। সকলেই প্রশ্নটি একটু ভালোভাবে বোঝার জন্য চেষ্টা করবেন। দেখেন, আমাদেরকে এখানে বলছে Rafi and sons Comilla board 2023-এর 11 নম্বর সৃজনশীল এটি। রাফি অ্যান্ড সন্স 2019 সালের 1 জানুয়ারি তারিখে 4 লক্ষ টাকায় একটি মেশিন ক্রয় করে। মেশিনটির আমদানি শুল্ক, পরিবহন খরচ ও সংস্থাপন ব্যয় যথাক্রমে 20,000 টাকা, 30,000 টাকা ও 50,000 টাকা। মেশিনটির আনুমানিক আয়ুষ্কাল 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 50,000 টাকা। প্রতিষ্ঠানটি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্য করার সিদ্ধান্ত গ্রহণ করে। ক নম্বর সৃজনশীল বলছে মেশিনটির মোট ক্রয় মূল্য নির্ণয় করো। খ নম্বর বলছে প্রথম 4 বছরে অবচয় সারণী প্রস্তুত করো। গ নম্বর বলছে প্রথম 2 বছরে পুঞ্জীভূত অবচয় এবং মেশিন হিসাব প্রস্তুত করো। তো এই ছিল আমাদের প্রশ্নের ধরন। এখন আমি আপনাদেরকে ক, খ, গ তিনটি কি করব, সমাধান করে দেব। তার আগে আমাদেরকে বুঝতে হবে এই অধ্যায় সৃজনশীল প্রশ্নগুলো কোন জায়গা থেকে হয়। আমাদের সাধারণত এই অধ্যায় সৃজনশীল প্রশ্নগুলো দুইটি জায়গা থেকে হয়। একটি হচ্ছে সরলরৈখিক পদ্ধতি, আরেকটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। সরলরৈখিক পদ্ধতি বলতে কি বোঝায়? সরলরৈখিক পদ্ধতি বলতে বোঝানো হচ্ছে যে পদ্ধতিতে একটি স্থায়ী সম্পত্তির অবচয় প্রত্যেক বছর সমান থাকে তাকে সরলরৈখিক পদ্ধতি বলে। আর ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলতে বোঝানো হচ্ছে একটি স্থায়ী সম্পত্তির অবচয় প্রত্যেক বছর সমান থাকে না, তাকে ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলে। আজকের অঙ্কটি হচ্ছে আমাদের ক্রমহ্রাসমান জের পদ্ধতি, অর্থাৎ এই পদ্ধতিতে প্রতি বছর স্থায়ী সম্পত্তির অবচয় কি হবে না, সমান হবে না। বিষয়টি ভালো করে মাথায় রাখেন। এখন আমরা এখানে প্রথমে ক নাম্বারটি আপনাদেরকে সমাধান করে দেব। তো সেজন্য আমরা এখানে লিখে নিব ক নাম্বার। এরপরে দেখেন ক নাম্বার আমাদেরকে কি বলছে, মেশিনটির মোট ক্রয় মূল্য নির্ণয় করো। অনেকেরই প্রশ্ন হচ্ছে এই মেশিনটি তো তারা ক্রয় করছে 4 লক্ষ টাকা দিয়ে, তার মানে এর উত্তর 4 লক্ষ টাকা। কিন্তু না, ভালো করে মনে রাখেন, একটি স্থায়ী সম্পদ আপনি যখন ক্রয় করবেন, ক্রয় করা থেকে শুরু করে আপনি ওই স্থায়ী সম্পত্তিটি আপনার প্রতিষ্ঠানে সংস্থাপন করা পর্যন্ত যত প্রকার ব্যয় হবে সকল ব্যয়কে একসাথে বলা হয় ক্রয় মূল্য বা মেশিনের অর্জন মূল্য বা মেশিনের মোট মূল্য। ভালো করে এই জিনিসটি মনে রাখেন যে একটি স্থায়ী সম্পদ আপনি ক্রয় করবেন, তা ক্রয় থেকে শুরু করে সংস্থাপন পর্যন্ত যত ব্যয় হবে সকল ব্যয়কে আপনি একসাথে কি বলবেন, মোট ক্রয় মূল্য বা মোট অর্জন মূল্য। তো সেজন্য আমরা এখানে লিখে নিব মেশিনের মোট ক্রয় মূল্য।
মেশিনের মোট ক্রয় মূল্য সমান সমান দিবেন। সমান সমান দেওয়ার পরে এখন আপনাকে এখানে যেটি করতে হবে সেটা হচ্ছে মেশিন ক্রয়, এই কথাটা আপনি এখানে লিখে নেবেন, মেশিন ক্রয়। এর সাথে যোগ করবেন আপনি এখানে দেখেন কি বলছে যে আমদানি শুল্ক। মেশিনটি আপনি দেশের বাইরে থেকে ক্রয় করছেন সেজন্য এখানে লিখবেন আমদানি শুল্ক, এই কথাটা আপনি এখানে কি করবেন, লিখে নেবেন। এরপর আপনি এখানে যোগ করবেন কি, দেখেন আমাদেরকে বলছে পরিবহন খরচ, তো সেজন্য আমরা এখানে লিখে নিব পরিবহন খরচ, পরিবহন খরচ, এটিকে আমরা কি করে নিব, যোগ করে নিব। এরপর আমরা এখানে যোগ করব সংস্থাপন ব্যয়, সংস্থাপন ব্যয়, এটিকে আমরা কি করে নিব, যোগ করে নিব। তাহলে দেখেন আমাদের আর কোনো মেশিন সংক্রান্ত অর্থাৎ মেশিনটি প্রতিষ্ঠানে সংস্থাপন পর্যন্ত আর কোনো কি নেই, ব্যয় নেই। সেজন্য আমরা এখানে কি করব, মেশিনটি ক্রয় করি কত টাকা দিয়ে, 4 লক্ষ টাকা দিয়ে, সেজন্য আমরা এখানে 4 লক্ষ টাকা লিখে ফেলবো। এরপরে আমরা মেশিনটির আমদানি খরচ কত ছিল, আমদানি খরচ ছিল প্রথমে যেটি দেওয়া আছে সেটা হচ্ছে 20,000 টাকা, সেজন্য আমরা এখানে 20,000 টাকা আমদানি খরচের ঘরে লিখে ফেলবো। এরপরে দেখেন আমাদের পরবর্তীতে দেওয়া আছে 30,000 টাকা ও 50,000 টাকা, সেজন্য আমরা 30,000 টাকা এবং যোগ করব 50,000 টাকা। এই চারটিকে আমরা কি করবো, একসাথে যোগ করে ফেলবো। তাহলে আমাদের সমান সমান কত আসে দেখেন, আমাদের এখানে আসবে টোটাল 5 লক্ষ টাকা। এই 5 লক্ষ টাকাই হচ্ছে আমাদের মেশিনটির ক্রয় মূল্য, মোট ক্রয় মূল্য। তাহলে আমরা এখানে যে জিনিসটি দেখতে পাই সেটা হচ্ছে একটি মেশিন ক্রয় করার সাথে যত আনুষঙ্গিক খরচ আছে সকল খরচকে যোগ করলে আমরা কি পাবো, মেশিনের মোট মূল্য বা ক্রয় মূল্য পেয়ে যাব। আশা করি আপনারা এটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে খ নাম্বারটি বুঝিয়ে দিব। খ নাম্বারটি আমাদেরকে বলছে প্রথম 4 বছরের অবচয় সারণী প্রস্তুত করো। তো সারণী প্রস্তুত করার জন্য অবশ্যই আপনাদেরকে ঘরটি ভালোভাবে মনে রাখতে হবে। সেজন্য আমি এখানে আপনাদের জন্য অবচয় সারণী প্রস্তুত করার যে ঘরটি বা অবচয়ের তালিকা বলে আমাদেরকে মাঝে মধ্যে, সেই ঘরটি আমি আপনাদের জন্য এখানে তুলে রাখছি। খুব ভালোভাবে ঘরটি আপনাদেরকে মনে রাখতে হবে। দেখেন আমরা এখানে গল্প করছি বছর, মেশিনের প্রারম্ভিক মূল্য, অবচয়ের হার, অবচয়, পুঞ্জীভূত অবচয়, মেশিনের সমাপনী মূল্য। খুব ভালোভাবে আপনাদেরকে ঘরটি করে নিতে হবে। প্রথমে কি লিখছি আমরা, বছর লিখছি। দেখেন আমাদের অঙ্কটি যে সাল থেকে শুরু হবে সেই সাল সহ আমাদেরকে কি করতে হবে, গণনা করতে হবে। যেহেতু 19 সাল থেকে শুরু করছে তাহলে 19 সাল আমাদেরকে এখানে লিখে নিতে হবে।
যেহেতু 19 সাল আমাদের এখানে এক বছর, আমাদেরকে বলছে 4 বছরের জন্য, সেজন্য আমরা এখানে লিখে নেব 2020, এরপর আমরা লিখে নেব 2021, তারপর আমরা লিখে নেব 2022, অর্থাৎ 4 বছরের জন্য আমাদেরকে করতে বলছে, সেজন্য আমরা এখানে 4 বছর কথাটা লিখে নেব। মেশিনের প্রারম্ভিক মূল্য, মেশিনের প্রারম্ভিক মূল্য বলতে কি বোঝায়? অর্থাৎ যে তারিখে আপনি মেশিনটি ক্রয় করছেন তার প্রারম্ভিক মূল্য কত। আমাদের এই মেশিনটি ক্রয় করা হয়েছিল জানুয়ারির 2019 সালের জানুয়ারির 1 তারিখে 4 লক্ষ টাকায়। এর সাথে আনুষঙ্গিক খরচ করে আমরা মেশিনের মোট মূল্য পেয়েছি 5 লক্ষ টাকা, সেজন্য তার প্রারম্ভিক মূল্য হবে এখানে 5 লক্ষ টাকা। আমরা এখানে 5 লক্ষ টাকা লিখে নিব। এরপর আমাদের যেটি হচ্ছে সেটা হচ্ছে অবচয়ের হার। খুব ভালোভাবে বুঝতে হবে আপনাদেরকে, এখন প্রশ্নের ভিতরে অবচয়ের কোনো হার দিয়ে দেয় নাই, তার মানে আপনাকে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে কিভাবে অবচয়ের হার বের করতে হবে সেটি ভালোভাবে জানতে হবে। তো সেজন্য আপনারা এখানে লিখে নেবেন অবচয়ের হার, নিচে এই নোটটা আপনারা অবশ্যই করে দেখিয়ে দিবেন অবচয়ের হার। তো এটি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে, এটি স্যাররা বুঝিয়ে নিবে যে যেহেতু প্রশ্নটি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে, সেজন্য আমরা অবচয়ের হার বের করে নেব 100%। তারপর আমরা এখানে ভাগ করব যত আয়ুষ্কাল দ্বারা, ভাগ করব কি দ্বারা? আয়ুষ্কাল ধারা। এই আয়ুষ্কাল ধারা আমরা এটা কি করব? ভাগ করব, বা মেয়াদকাল ধারা আমরা ভাগ করব, আয়ুষ্কাল বা মেয়াদকাল ধারা ভাগ করব, গুণ করব আমরা 2 ধারা। দেখেন আমাদের 100 যেভাবে আছে সেভাবে বসে যাবে। এরপরে আয়ুষ্কাল হচ্ছে এই অঙ্কটি হচ্ছে আমাদের 10 বছরে, সেজন্য আমরা 10 দিয়ে ভাগ করবো এবং 2 দিয়ে গুণ করব, তাহলে আমাদের এখানে আসবে 20%। কত পার্সেন্ট? 20%। সেজন্য আমরা ভালো করে মনে রাখবো অবচয়ের হার অবশ্যই আমাদেরকে বের করে নিতে হবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে এভাবে। তো দেখেন আমরা অবচয়ের হার এখানে লিখে নিব 20%। প্রশ্ন হচ্ছে এটা কি প্রতি বছর সেম? হ্যাঁ, প্রত্যেক বছর এটি সেম থাকবে, সেজন্য আমরা এখানেও লিখে নিব 20%, এখানেও লিখে নিব 20%, এখানেও লিখে নিব 20%, অর্থাৎ প্রত্যেক বছর এটি কি থাকে? সেম থাকে। এখন আসেন আমাদেরকে বের করে নিতে হবে, বের করতে হবে কি অবচয়। তো আমরা এখানে যে কাজটি করব সেটি হচ্ছে 5 লক্ষ টাকার উপর আমরা 20% করব। 5 লক্ষ টাকার উপরে কি করব? 20% করব, তাহলে আমাদের এখানে আসবে 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকাই হচ্ছে আমাদের প্রথম বছরের অবচয়। ভালো করে মনে রাখেন, 20% করব 5 লক্ষ টাকার উপরে, তাহলে আমাদের আসবে কত? 1 লক্ষ টাকা। এই যে অবচয় আমাদের এসেছিল এটা হচ্ছে আমাদের 2019 সালের অবচয়। ভালো করে মনে রাখেন, এটা হচ্ছে প্রথম বছরের অবচয়। প্রথম বছরের অবচয় যেটি সেটি হচ্ছে পুঞ্জীভূত অবচয়, সেজন্য আমরা এই 1 লক্ষ টাকা পুঞ্জীভূত অবচয়ের ঘরে লিখে ফেলবো, কারণ প্রথম বছরের অবচয় যেটি সেটি আমাদের জন্য পরবর্তী মানে প্রথম বছরের জন্য পুঞ্জীভূত অবচয় একই। এখন আসেন মেশিনের সমাপনী মূল্য। খুব ভালোভাবে বুঝতে হবে মেশিনের সমাপনী মূল্য কীভাবে বের করব। মেশিনের সমাপনী মূল্য বের করবেন আপনি মেশিনের প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বাদ দেবেন। কিসের থেকে? এ প্রারম্ভিক মূল্য থেকে, প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বাদ, প্রারম্ভিক মূল্য থেকে অবচয় কি করে দিবেন? বাদ করে দিবেন। খুব ভালোভাবে মনে রাখেন, মেশিনের প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বিয়োগ করলে আপনি সমাপনী মূল্য পাবেন। তাহলে 5 লক্ষ টাকা থেকে 1 লক্ষ টাকা বিয়োগ করলে আমাদের আসবে কত? 4 লক্ষ টাকা। এখানে 4 লক্ষ টাকা আমরা এখানে কি করব? বসিয়ে দেব। দেখেন এখন আমরা 2020 সালে প্রারম্ভিক মূল্য কত হবে মেশিনের? এখন আপনারা খুব সহজে বুঝতে পারছেন যে মেশিনের সমাপনী মূল্য যেটা 2019 সালে, তা মেশিনের 20 সালে, 2020 সালে মেশিনের প্রারম্ভিক মূল্য হয়ে যাবে কত? 4 লক্ষ টাকা। কারণ আপনি একটি স্থায়ী সম্পত্তি দীর্ঘদিন ব্যবহার করছেন, ব্যবহার করার ফলে বা এক বছর ব্যবহার করছেন, এক বছর ব্যবহার করার পরে এর যে ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে কত? 1 লক্ষ টাকা। তাহলে আপনি অবশ্যই মেশিনের মোট মূল্য থেকে ক্ষতিটাকে বিয়োগ করে ফেলবেন। বিয়োগ করার পরে 2019 সালে আপনার কাছে মেশিনটি আছে কত টাকা? 4 লক্ষ টাকা অবশিষ্ট আছে। এই 4 লক্ষ টাকার মেশিন নিয়ে আপনাকে পরবর্তী বছরটা শুরু করতে হবে। সেজন্য আমরা মেশিনের সমাপনী মূল্যকে যে সালে সমাপনী মূল্য বের হবে সেটি পরবর্তী বছরের প্রারম্ভিক মূল্য হয়ে যাবে। তো আমরা এখানে লিখে নিব 4 লক্ষ টাকা। আশা করি আপনারা এই ব্যাপারটি ধরতে পারছেন। এখন আমরা 20% করব, আবার এখানে অবচয় বের করে নিব। কারণ অবচয় আমরা কিভাবে বের করব? 4 লক্ষ টাকার উপরে আমরা এখন 20% করলে আমাদের এখানে আসবে 80,000 টাকা। আপনারা ক্যালকুলেশন করে নেবেন, 20% করলে 80,000 টাকা আসবে। এখন আপনাদেরকে বের করতে হবে পুঞ্জীভূত অবচয়। প্রশ্ন হচ্ছে কিভাবে পুঞ্জীভূত অবচয় বের করব? আপনারা এই 1 লক্ষ টাকার সাথে বর্তমান বছরের যে অবচয় বের হয়েছে তা আপনারা যোগ করে ফেলবেন। অর্থাৎ পূর্ববর্তী বছরের অবচয়, পুঞ্জীভূত অবচয় এবং বর্তমান বছরের অবচয়, পূর্ববর্তী বছরের পুঞ্জীভূত অবচয় আর বর্তমান বছরের অবচয়কে একসাথে যোগ করে ফেলে আপনারা বর্তমান বছরে পুঞ্জীভূত অবচয় পেয়ে যাবেন 1,80,000 টাকা। এটি আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আসেন আপনাকে আবার সমাপনী মূল্য বের করতে হবে। তো কিভাবে? আমি বলছি মেশিনের প্রারম্ভিক মূল্য থেকে অবচয় যখন বিয়োগ করবেন তখন সমাপনী মূল্য পেয়ে যাবেন। তো দেখেন 2020 সালে মেশিনের প্রারম্ভিক মূল্য 4 লক্ষ টাকা এবং 2020 সালে মেশিনের অবচয় হচ্ছে কত? 80,000 টাকা। এই 4 লক্ষ টাকা থেকে এখন আমরা 80,000 টাকা বিয়োগ করব, তাহলে আমাদের এখানে কত আসে? আমাদের এখানে আসবে 3,20,000 টাকা। এই 3,20,000 টাকা হচ্ছে 2020 সালের মেশিনের সমাপনী মূল্য। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। এখন আমরা 2021 সাল শুরু করব। তো কিভাবে? ওই যে 2020 সালে আমাদের মেশিনের সমাপনী মূল্য বের হয়েছে তা আমাদের পরবর্তী মাসে পরবর্তী বছরের হয়ে যাবে কি মেশিনের প্রারম্ভিক মূল্য। তো আমরা এখানে লিখে নিব 3,20,000 টাকা। এটি লেখার পরে এখন আমরা কি করব, এটির উপরে 20% করব। তাহলে 20% করলে আমাদের কত আসে? দেখেন আমরা কি বের করব, অবচয় বের করব। তো অবচয় বের করার জন্য মেশিনের প্রারম্ভিক মূল্যের সাথে 20% করলে আমাদের এখানে আসবে 64,000 টাকা। আপনারা অবশ্যই ক্যালকুলেশন করে নেবেন। তাহলে 64,000 টাকা আসলে এখন আপনাকে কি করতে হবে, এই পুঞ্জীভূত অবচয়টা বের করে নিতে হবে। কোন সালের? 2021 সালের মেশিনের পুঞ্জীভূত অবচয় কত, এটা আপনাকে বের করে নিতে হবে। তো কিভাবে? পূর্ববর্তী বছরে পুঞ্জীভূত অবচয় কত? 1,80,000 টাকা। আর বর্তমান বছরে পুঞ্জীভূত অবচয় কত? 64,000 টাকা। তাহলে আমরা এখানে কি করব, 1,80,000 টাকার সাথে এখন 64,000 টাকা কি করব, যোগ করে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসে? আমাদের এখানে আসবে 2,44,000 টাকা, 2,44,000 টাকা।
এই 2,44,000 টাকা হচ্ছে আমাদের জন্য কি মেশিনের পুঞ্জীভূত অবচয়। এখন আসেন 2021 সালে এখন আমাদেরকে আবার বের করে নিতে হবে মেশিনের সমাপনী মূল্য। তো কিভাবে বের করব? ওই যে 2021 সালে মেশিনের প্রারম্ভিক মূল্য 3,20,000 টাকা আছে, তার থেকে 2021 সালে মেশিনের যে অবচয় এসেছিল 64,000 টাকা, তা আমরা এখানে বিয়োগ করে ফেলবো। তো বিয়োগ করলে আমাদের কত আসে দেখেন, আমরা 3,20,000 টাকা থেকে বিয়োগ করব 64,000 টাকা, তাহলে আমরা এখানে পাবো 2,56,000 টাকা। এই 2,56,000 টাকা আমরা এখানে কী করবো, লিখে নিব। এখন আসেন, এটা হচ্ছে 2,56,000 টাকা হচ্ছে আমাদের জন্য মেশিনের সমাপনী মূল্য। এটা হচ্ছে 2021 সালের। 2021 সালে মেশিনের যে সমাপনী মূল্য বের হবে তা 2022 সালে হয়ে যাবে প্রারম্ভিক মূল্য। তাহলে 2021 সালের আমরা কি করব, 2,56,000 টাকা এখানে 2022 সালে নিয়ে আসব। তাহলে এখন আমাদেরকে 2022 সালের অবচয় বের করে নিতে হবে। তো কিভাবে? এই 2,56,000 টাকার উপর আমরা 20% করব, তাহলে আমাদের কত আসে দেখেন, 20% করলে আমাদের এখানে আসবে 51,200 টাকা। 51,200 টাকা। এই 51,200 টাকা আমরা এখানে লিখে নিব। এখন আমাদেরকে বের করে নিতে হবে কত, পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ। দেখেন পুঞ্জীভূত অবচয় আমরা কিভাবে বের করব, পূর্ববর্তী বছরে পুঞ্জীভূত অবচয়ের সাথে বর্তমান বছরে যে অবচয় আসছে তাকে আমরা যোগ করে ফেলবো। অর্থাৎ এটির সাথে এটিকে যোগ করে আমরা এটি পেয়েছি, এখন এটির সাথে যোগ করে আমরা এই বছরের পুঞ্জীভূত অবচয় পাবো। তাহলে আমরা এটির সাথে যোগ করব 2,44,000 টাকা, তাহলে আমাদের এখানে আসবে 51,200, তাহলে আমাদের আসবে 2,95,200, 2,95,200। এটি হচ্ছে আমাদের 2022 সালে মেশিনের পুঞ্জীভূত অবচয়। এখন আমাদেরকে বের করতে হবে মেশিনের সমাপনী মূল্য। তাহলে এখন আমরা কিভাবে বের করব? আমরা এখানে বর্তমান বছরে মেশিনের প্রারম্ভিক মূল্য কত, 2,56,000 টাকা। এই 2,56,000 টাকা থেকে মেশিনের বর্তমান বছরের 1,52,000 কত হয়েছে, 200 টাকা হয়েছে মেশিনের অবচয়। এটিকে আমরা এখান থেকে বিয়োগ করে ফেলবো। তাহলে বিয়োগ করলে আমাদের দেখেন 51,200 টাকাকে বিয়োগ করলে আমাদের 2,04,800 টাকা আসবে। এই 2,04,800 টাকা আমরা এখানে কি করব, লিখে নিব। 2,04,800 টাকা এটি আমরা এখানে লিখে নিব। এটি হচ্ছে 2022 সালে মেশিনের সমাপনী মূল্য। তো এভাবে সাধারণত আমাদেরকে কি করতে হবে, অবচয় সারণীটি প্রস্তুত করতে হবে। এখন আসেন আমরা এখানে যে ভুলটি করি মাঝে মধ্যে, আমরা এখানে মাঝে মধ্যে মেশিনের সমাপনী মূল্য বের করার সময় আমরা পুঞ্জীভূত অবচয়টাকে বিয়োগ করে থাকি, কিন্তু এটা কিন্তু করা যাবে না। ভালো করে মনে রাখেন, মেশিনের প্রারম্ভিক মূল্য থেকে আপনাকে অবচয়টাই বিয়োগ করতে হবে, পুঞ্জীভূত অবচয় বিয়োগ করতে যাবেন না। কারণ কেন, এই যে পুঞ্জীভূত 1,80,000 টাকা আছে, এটার সাথে কিন্তু পূর্ববর্তী বছরের 1 লক্ষ টাকা আছে অবচয়, তাহলে আপনি কিন্তু ডাবল আবার এখানে 1 লক্ষ টাকা আবার কিন্তু কি করতেছেন, এখান থেকে বিয়োগ করে দিতেছেন। সেজন্য আপনাকে পুঞ্জীভূত অবচয় বিয়োগ করা যাবে না। মেশিনের প্রারম্ভিক মূল্য থেকে অবচয় বিয়োগ করলে আপনি সমাপনী মূল্যটা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা খ নাম্বারটি বুঝতে পারছেন। এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি সমাধান করে দেব। এখন আমি আপনাদেরকে ঘ নাম্বারটি বুঝিয়ে দিব। ঘ নাম্বার আমাদেরকে বলছে প্রথম 2 বছরের পুঞ্জীভূত অবচয় হিসাব ও মেশিন হিসাব প্রস্তুত করো। তো তার জন্য আপনাদেরকে অবশ্যই হিসাবের ঘরটি তৈরি করে নিতে হবে। আমরা মনে রাখবো হিসাব বলতে সাধারণত বোঝায় খতিয়ানকে বোঝায়। তো খতিয়ান দুইভাবে করে, একটি হচ্ছে টি ছকের মাধ্যমে আর একটি হচ্ছে চলমান জেড ছকের মাধ্যমে। তো আমরা এখানে করে নিছি পুঞ্জীভূত অবচয় হিসাব আর একটি হচ্ছে মেশিন হিসাব। আমি এখানে সংক্ষেপে লিখছি পুঞ্জীভূত অবচয় হিসাব। দেখেন যখনই আপনাদেরকে হিসাব প্রস্তুত করতে পারবে তখন আপনাদেরকে খতিয়ানের ঘরটি করে নিতে হবে। টি ছকে বললে অবশ্যই টি ছকের মাধ্যমে করবেন, আর চলমান জেড ছকে বললে চলমান জেড ছকের মাধ্যমে করবেন। কিছু না বললে এটা আপনার ইচ্ছা। দেখেন আমরা এখানে পুঞ্জীভূত অবচয়ের জন্য এখানে ঘর করে নিব, তারিখ, তারপর হচ্ছে বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট। এভাবে আমরা কি করব, হিসাবের ঘরটি করে নেব। আবার মেশিন হিসাবের জন্য একই সেমি ঘর, তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, উদ্বৃত্ত ডিভাইডেড বাই ডেবিট ক্রেডিট। উপর আমরা লিখে নেব হিসাবের কোড নং, হিসাবের কোড নং। এভাবে আমাদেরকে হিসাবের ঘরটি করে নিতে হবে। এখন আসেন আমাদেরকে বলছে পুঞ্জীভূত অবচয় হিসাব 2 বছরের জন্য। তাহলে কোন কোন বছর, যে বছরের অঙ্কটি শুরু হয়েছে সে বছর থেকে, সেজন্য আমরা এখানে লিখে নিব 2019, এ কথাটি আমরা এখানে লিখে নিব। এখন আসেন পুঞ্জীভূত অবচয় হিসাব যখন আমরা প্রস্তুত করব তখন আগে আমাদেরকে জাবেদাটি খুব ভালোভাবে শিখতে হবে। আমি পূর্বের ভিডিওগুলোতে জাবেদা নিয়ে সম্পূর্ণভাবে আলোচনা করছি। দেখেন পুঞ্জীভূত অবচয় আমরা কিভাবে বের করব, তাহলে আমরা এখন সারণীর দিকে চোখ দিব। আমি একটু আগে আপনাদেরকে সারণীটা করে দেখাই দিয়েছি যে 2019 সালের প্রথমে আমাদের প্রথমে যে অবচয়টি এসেছিল 2019 সালে, সেটি হচ্ছে 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা এটি হচ্ছে আমাদের জন্য পুঞ্জীভূত অবচয়। যখন আমরা পুঞ্জীভূত অবচয়ের জাবেদা দিব তখন আমরা কিভাবে দিব, দেখেন আমরা 2019 সালে জাবেদা দিব অবচয় হিসাব ডেবিট, আর পুঞ্জীভূত অবচয় হিসাব আমরা লিখব কি ক্রেডিট দিকে, কারণ আমরা সকলে জানি পুঞ্জীভূত অবচয়ের জাবেদা হচ্ছে এটি। একটি স্থায়ী সম্পদ আপনি যখন দীর্ঘদিন ব্যবহার করে ফেলবেন তখন তার যে ক্ষতিটা হবে বা ক্ষয়টা হবে তাকে আমরা বলে থাকি অবচয়। তখন আমরা স্থায়ী সম্পত্তির জন্য অবচয়ের জাবেদা দিয়ে থাকি। এই অবচয়ের জাবেদা কি? অবচয়ের জাবেদা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। খুব ভালো করে আপনাদেরকে এই বিষয়টি মনে রাখতে হবে যে অবচয়ের জাবেদা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব হচ্ছে ক্রেডিট। এখন এই অবচয়টা আমার জন্য একটা ব্যয়, আর ব্যয়কে হিসাব বিজ্ঞানের ভিতরে তিনটা জিনিস বন্ধ করা হয়, একটি হচ্ছে আয়, ব্যয়, উত্তোলন। এই তিনটা জিনিসকে বন্ধ করা হয়। যেহেতু আমাদের জন্য ব্যয় একটি কি অবচয় একটি ব্যয়, সেজন্য এই অবচয়টাকে আমাদেরকে কি করতে হবে, বন্ধ করে দিতে হবে। তো আমরা এটিকে বন্ধ করব কিভাবে, দেখেন আমরা বন্ধ করি আয় সারাংশ দ্বারা বা আয় বিবরণী দ্বারা। আয় সারাংশ হিসাবকে করব আমরা ডেবিট দিকে, আর আমরা আয় অবচয় কি করবো কোন দিকে? ক্রেডিট দিকে। অবচয় হিসাব কি করবো আমরা কোন দিকে? ক্রেডিট দিকে। ভালো করে মনে রাখেন, যখনই আপনারা ব্যয়কে বন্ধ করবেন তখন ব্যয়টা চলে যাবে বিপরীত পাশে, আর বন্ধ করবেন সবসময় আয় সারাংশ বা আয় বিবরণী ধারা। তো দেখেন আমরা অবচয়ের জন্য দুইটা জাবেদা আমাদেরকে অবশ্যই দিতে হবে। এই অধ্যায়ের ক্ষেত্রে আমাদের এই দুইটি জাবেদা খুব ভালোভাবে মনে রাখতে হবে। একটা হচ্ছে অবচয়ের জাবেদা, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। আরেকটা হচ্ছে অবচয় বন্ধের জাবেদা, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এখন আসেন পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করব। তাহলে দেখেন তো আমাদের পুরো অধ্যায়ের ক্ষেত্রে এই দুইটি যেহেতু জাবেদা হয়, তাহলে আমরা জাবেদার কোন জায়গায় পুঞ্জীভূত অবচয় হিসাবটি আছে? আমাদের প্রথমে আছে পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট দিকে আছে। যেহেতু আমরা পুঞ্জীভূত অবচয় হিসাব প্রস্তুত করি, তাহলে তার উল্টো পাশের কথা কি আছে? অবচয় হিসাব। সেজন্য আমরা এখানে অবচয় হিসাব কথাটা লিখে ফেলবো। প্রশ্ন হচ্ছে অবচয় কখন ধার্য করা হয়, বছরের শুরুতে নাকি শেষে? আমরা সবসময় বছরের শেষে কি করে থাকি? অবচয়টা ধার্য করে থাকি। সেজন্য আমরা এখানে লিখে নিব 31 ডিসেম্বর। তো আমরা এখানে লিখবো 31 ডিসেম্বর কথাটা এখানে কি করবো? লিখে নিব। আর পুঞ্জীভূত অবচয়ের উল্টো দিকের কথা আছে অবচয়, সেজন্য আমরা এখানে অবচয় হিসাব কথাটা লিখে নিব। আশা করি আমি আপনাদেরকে ব্যাপারটি বুঝাতে পারছি। এখন আসেন, এখন আমাদের এখানে কত টাকা হবে? 2019 সালে আপনি দেখেন সারণীর ভিতরে অবচয় কত টাকা ছিল? অবচয় ছিল 1 লক্ষ টাকা। সেজন্য আমরা এখন 1 লক্ষ টাকা ক্রেডিট দিকে লিখবো নাকি ডেবিট দিকে লিখবো? আমরা এখন খেয়াল করবো আমরা কি প্রস্তুত করি, পুঞ্জীভূত অবচয় হিসাব। আর পুঞ্জীভূত অবচয় হিসাব কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। যে হিসাবটি প্রস্তুত করবেন সে যে দিকে থাকবে তার ওই দিকে টাকাটা বসিয়ে দেবেন। যেহেতু পুঞ্জীভূত অবচয় ক্রেডিট দিকে আছে, সেজন্য আমরা 2019 সালের 1 লক্ষ টাকা যে অবচয় পেয়েছি তা এখন আমরা ক্রেডিট পাশে বসিয়ে দেব। তো আমরা এখানে লিখে নিব 1 লক্ষ টাকা। আশা করি আপনারা এই ব্যাপারটি বুঝতে পারছেন। দেখেন এটি হচ্ছে 2019 সালের জাবেদা। এখন 2019 সালে আর আপনি কোথাও কি পুঞ্জীভূত অবচয় জাবেদা দিয়েছেন? না। তার মানে আপনাদের 2019 সালে পুঞ্জীভূত অবচয় জাবেদা নেই, আর কোনো এন্ট্রি এখানে আসবে না। এখন আপনাকে কি করতে হবে? ব্যালেন্স অর্থাৎ উদ্বৃত্ত টানতে হবে। তো উদ্বৃত্তের ঘরে দেখেন ক্রেডিট দিকের টাকা বেশি, সেজন্য আমরা উদ্বৃত্তের ঘরে ক্রেডিট দিকে 1 লক্ষ টাকা লিখে ফেলবো। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। এরপরে দেখেন যেহেতু আমাদেরকে 2 বছর বলছে, সেজন্য 19 সাল 1 বছর, এরপর আমাদেরকে লিখতে হবে 2020, তাহলে হয়ে যাবে আমাদের 2 বছর। এরপর আমরা আবার এখানে লিখবো ডিসেম্বর 31 তারিখ, কারণ আমরা বছর শেষে কি করে থাকি? পুঞ্জীভূত অবচয় বা অবচয় জাবেদা দিয়ে থাকি। সেম এখন আসেন, যখন আমরা 2020 সাল করব তখন 2020 সালেও আমাদের কি করতে হবে? এই দুইটি জাবেদা দিতে হবে। কি কি? অবচয়ের জাবেদা এবং অবচয় বন্ধের জাবেদা। অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, আয় সারাংশ হিসাব ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে দেখেন 2020 সালে আমাদের পুঞ্জীভূত অবচয়ের জন্য জাবেদা দিতে হয়েছে একটা। দেখেন পুঞ্জীভূত অবচয় হিসাব কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে, তার উল্টো দিকের কথা আছে অবচয় হিসাব, সেজন্য আমরা আবার লিখে ফেলবো অবচয় হিসাব।
খুবই সহজ একটি অঙ্ক। দেখেন আমরা এখানে লিখে ফেলবো অবচয় হিসাব। তো অবচয় হিসাব লেখার পরে এখন আমরা এখানে কত টাকা লিখবো? দেখেন আপনি সারণীর দিকে যান, সারণীর দিকে দেখবেন 2020 সালে অবচয়ের ঘরে কত ছিল, পুঞ্জীভূত অবচয় না, অবচয়ের ঘরে কত ছিল? অবচয়ের ঘরে ছিল আপনার 80,000 টাকা। আপনি এখানে 80,000 টাকা বসাবেন। কারণ কেন? আপনি তো এখানে অবচয়ের জাবেদা দিতেছেন, অবচয়ের জাবেদা হবে 80,000 টাকা অবচয়ের ঘরে হবে এবং পুঞ্জীভূত অবচয়ের ঘরে কত হবে? 80,000 টাকা হবে। সেজন্য আমরা অবচয়ের টাকাটাকে এখানে বিবেচনা করব, পুঞ্জীভূত টাকা না, পুঞ্জীভূতের উদ্বৃত্ত বের হবে কিন্তু। এখন আসেন পুঞ্জীভূত অবচয় যেহেতু ক্রেডিট দিকে আছে সেজন্য আমরা টাকাটাকে 80,000 টাকা ক্রেডিট দিকে বসিয়ে দেব। এখন আসেন আমরা পুঞ্জীভূতের অবচয়ের উদ্বৃত্ত টানবো কিভাবে? পুঞ্জীভূত অবচয়ের ঘরে আগে কত ছিল? 1 লক্ষ টাকা, এখন কত হয়েছে ক্রেডিট দিকে? 80,000 টাকা। তাহলে ক্রেডিট ক্রেডিট মিলে গেছে, মিলে গেলে যোগ, যদি না মিলতো তাহলে করতাম বিয়োগ। তাহলে আমাদের এখানে আসবে কত? 1,80,000 টাকা। তাহলে দেখেন 2020 সালে সারণী করছেন যে সারণীর পুঞ্জীভূত অবচয়ের ঘরে কত ছিল? 1,80,000 টাকা। এটাই হচ্ছে আপনার জন্য দেখেন ব্যালেন্স, অর্থাৎ পুঞ্জীভূত অবচয়ের উদ্বৃত্ত বা ব্যালেন্স। আশা করি আপনারা এটি বুঝতে পারছেন। এরপর আপনাদেরকে বলছে মেশিন হিসাব। দেখেন এখানে যদি আরেক সাল বলতো, অর্থাৎ 2003 বছরের জন্য বলতো, তাহলে সেম আমরা আবার কি করতাম, 2021 সাল আনতাম। আর 2021 সালে সারণীর ঘরে কত ছিল অবচয়, টাকাটা এখানে লিখে পুঞ্জীভূত ঘরে যোগ করে ফেলতাম। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পারছেন। এরপর আমাদেরকে প্রশ্ন বলছে মেশিন হিসাব। তো মেশিন হিসাব প্রস্তুত করার জন্য মেশিনের জন্য আপনি অর্থাৎ জাবেদার মধ্যে মেশিন যে জায়গায় থাকবে ওই এন্ট্রিগুলো নিয়ে আপনাকে কি করতে হবে, এখানে মেশিন হিসাবকে প্রস্তুত করতে হবে। তো যেহেতু আমাদেরকে 2 বছর বলছে সেজন্য আমরা প্রথমে এখানে লিখে নিব 2019, এই কথাটা আমরা এখানে লিখে নিব 2019, এটি আমরা এখানে লিখে নিব। এরপরে দেখেন আপনি কিন্তু এখানে মেশিন ক্রয় করছেন 2019 সালে। তাহলে 2019 সালে মেশিন ক্রয় করছেন কিভাবে? 2019 সালে 1 জানুয়ারি তারিখে 4 লক্ষ টাকা দিয়ে একটি মেশিন ক্রয় করছেন, কিন্তু মেশিনের সাথে আনুষঙ্গিক খরচ ছিল আরও, সবগুলো যোগ করলে মেশিনের মোট মূল্য আসে কত? 5 লক্ষ টাকা। এখন আপনাকে জাবেদা দাখিলা দিতে হবে। তো কিভাবে আপনি 2019 সালে মেশিনের জাবেদা দিবেন? দেখেন আমরা 2019 সালে মেশিনের জাবেদা দিব, যেহেতু জানুয়ারির 1 তারিখে আমি মেশিনটি ক্রয় করছি সেজন্য আমরা এখানে জাবেদা দিব মেশিন হিসাব ডেবিট। মেশিন হিসাবকে আমরা লিখে নিব কোন দিকে? ডেবিট দিকে। প্রশ্ন হচ্ছে কেন ডেবিট? কারণ একটি প্রতিষ্ঠানে যখন আপনি স্থায়ী সম্পদ ক্রয় করবেন সম্পদের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। অন্যদিকে মেশিনটি ক্রয় করতে যে আপনার থেকে ব্যাংকের টাকা চলে গেছে সেজন্য এখানে লিখবেন ব্যাংক হিসাব ক্রেডিট। এখন আমি আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে আপনি এখানে কেন ব্যাংক হিসাব লিখছেন, নগদান হিসাব কেন লেখেন নাই? হ্যাঁ দেখেন এই মেশিনটা কিন্তু আমদানি শুল্ক আছে, আর আমদানি শুল্ক বলতে বোঝানো হচ্ছে এটি আপনি বাইরের দেশ থেকে ক্রয় করছেন। বাইরের দেশ থেকে যখন স্থায়ী সম্পত্তি ক্রয় করবেন তখন আপনি এখানে ব্যাংক হিসাব লিখবেন, কারণ বাইরের দেশের সাথে আপনি নগদে কিন্তু লেনদেন করেন না, ব্যাংকের মধ্যে লেনদেন করেন। সেজন্য আমরা এখানে লিখে নিব ব্যাংক হিসাব ক্রেডিট দিকে, কারণ ব্যাংকের সম্পদের পরিমাণ কমে যাবে। এখন আসেন আমরা মেশিন হিসাব কথাটা লেখার পরে 2019 সালে যেহেতু ক্রয় করছে জানুয়ারি 1 তারিখে, এখানে জানুয়ারি 1 তারিখ লিখে নিব। আর যেহেতু মেশিন হিসাব প্রস্তুত করি, মেশিনের উল্টো দিকের কথা আছে ব্যাংক হিসাব, সেজন্য আমরা এখানে লিখে নিব ব্যাংক হিসাব।
ব্যাংক হিসাব কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। কত টাকা লিখে নিব? আমরা অবশ্যই ডেবিট দিকে 5 লক্ষ টাকা লিখব, কারণ ক্রয় করছি 4 লক্ষ টাকা দিয়ে, আনুষঙ্গিক খরচ ছিল আরও কত, 1 লক্ষ টাকা, টোটাল হচ্ছে কত, 5 লক্ষ টাকা। সেজন্য আমরা এখানে ডেবিট দিকে লিখে নিব 5 লক্ষ টাকা। এখানে ডেবিট দিকের কারণ হচ্ছে যেহেতু মেশিন হিসাব করি আর মেশিন হিসাব আমাদের ডেবিট দিকে আছে, সেজন্য আমরা এখানে 5 লক্ষ টাকা ডেবিট দিকে লিখে ফেলবো। এখন আসেন, আপনাকে বুঝতে হবে আপনি 2019 সালে আর কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করছেন বা মেশিন ক্রয় করছেন, করেন নাই। যদি করতেন তাহলে কিন্তু আপনাকে 2019 সালে আবার এরকম সেম জাবেদা দিতে হতো, তখন কিন্তু আপনার আবার এখানে ব্যাংক হিসাব বা নগদান হিসাব আসতো। যেহেতু করেন নাই, তার মানে 2019 সালে আর আপনার কোনো কি হবে না, মেশিনের টাকা এখানে আসবে না। এখন আপনাকে উদ্বৃত্ত নামাতে হবে। তো দেখেন আমাদের এখানে ডেবিট দিকে কত আছে, 5 লক্ষ টাকা, তার মানে আমাদের ডেবিট উদ্বৃত্ত বের হবে, আমরা ডেবিট দিকে 5 লক্ষ টাকা লিখে ফেলবো। দেখেন আমাদেরকে বলছে 2 বছরের জন্য, তাহলে আমাদের 1 বছরের কাজ শেষ। এখন আমরা 2020 এটি লেখার পরে এখন আপনাকে খেয়াল করতে হবে, দেখেন আপনি 2019 সালে যে স্থায়ী সম্পত্তিটা ক্রয় করছেন আপনার কাছে কিন্তু এটি 2020 সালেও আছে। খেয়াল করেন আপনি যে একটি স্থায়ী সম্পত্তি 2019 সালে ক্রয় করছেন এটিকে আপনি ব্যবসা প্রতিষ্ঠান থেকে ফালাই দিবেন না, এটি অবশ্যই আপনার কাছে কি থাকবে, 2020 সালেও থাকবে। সেজন্য আপনি খেয়াল করেন 2019 সালে আমি যে মেশিনটি 5 লক্ষ টাকা দিয়ে কিনেছি, এই 5 লক্ষ টাকা কিন্তু আমার জন্য আবার 2000 কি হবে, 20 সালে চলে আসবে ব্যালেন্স বিডি হিসাবে। পূর্ববর্তী বছরে কোনো স্থায়ী সম্পত্তি যদি বর্তমান বছরে আসে বা পূর্ববর্তী বছরে কোনো হিসাব যদি বর্তমান বছরে আসে সেটিকে আমরা ব্যালেন্স বিডি হিসাবে লিখে ফেলি। তো সেজন্য আমরা এখানে লিখে নিব জানুয়ারির, এখানে আমরা 2020 সালের জানুয়ারির 1 তারিখ লিখে নিব। লেখার পর আমরা এখানে লিখে নিব ব্যালেন্স বি অবলিক ডি দ্বারা, কারণ এটি হচ্ছে আমাদের জন্য ব্যালেন্স বিডি। কত টাকা হবে, এই উদ্বৃত্তের ঘরে আমরা 5 লক্ষ টাকা নামিয়ে ফেলবো। খুব ভালো করে বুঝেন, পূর্ববর্তী বছরে কোনো কিছু থাকলে তা আপনি অবশ্যই এখানে কি করে নেবেন, 5 লক্ষ টাকা এখানে লিখে নেবেন, পূর্ববর্তী বছরেরটা আবার এখানে নিয়ে আসবেন, অর্থাৎ পরবর্তী বছরে নিয়ে আসবেন। এখন আসেন খেয়াল করবেন 2020 সালে আপনি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করছেন কিনা, ব্যালেন্স বিডি বসাবেন, এর মানে কি অঙ্ক শেষ? না। যদি আপনার প্রশ্নের ভিতরে বলে দেয় 2020 সালে আপনি কোনো স্থায়ী সম্পত্তি ক্রয় করছেন, তাহলে অবশ্যই আপনাকে কি করতে হবে, স্থায়ী সম্পত্তির জন্য আবার এখানে জাবেদা দিতে হবে এভাবে। তখন কিন্তু আপনার আবার ব্যাংক হিসেব অথবা নগদান হিসেব লিখে মেশিনের টাকাটা বসাতে হবে। যেহেতু 2019 সালে 20 সালে আমরা কোনো এখানে স্থায়ী সম্পত্তি ক্রয় করি নাই, তার মানে আমাদের আর কোনো এখানে কি হবে না, এন্ট্রি আসবে না। তার মানে আমাদের উত্তর হচ্ছে 5 লক্ষ টাকা। এখন আমরা অনেকে যেভাবে পণ্ডিত করি মাঝে মধ্যে, সেটা হচ্ছে আমরা এখানে মেশিনটা তো 2019 সালে ব্যবহার করছি 1 লক্ষ টাকা, তাহলে 1 লক্ষ টাকা এখানে কেন বিয়োগ করেন নাই? না, এটি প্রয়োজন হবে না। আপনার এখানে মেশিনে যে জাবেদা দিচ্ছেন, জাবেদার ঘরে আপনি এখানে লিখবেন 5 লক্ষ টাকা। দেখেন 2019 সালে জানুয়ারি 1 তারিখে যে মেশিনটি ক্রয় করছেন, মেশিন হিসাব ডেবিট 5 লক্ষ টাকা দিয়ে ক্রয় করছেন, এই 5 লক্ষ টাকা কিন্তু জাবেদার ঘরে বসাবেন। এই জাবেদার ঘরের যে টাকা তা এখানে বসিয়ে দেবেন, কোনো বিয়োগ বা যোগ কিছুই করতে হবে না। আশা করি আপনারা পুঞ্জীভূত অবচয় হিসাব এবং মেশিন হিসাব কীভাবে প্রস্তুত করে এবং পুরো সৃজনশীল প্রশ্নটি খুব সহজে বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আসসালামু আলাইকুম।